নমস্কার, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন, আমি প্রায়শ হিন্দু ধর্ম এবং এর বিভিন্ন দিক নিয়ে লেখালেখি করি এবং ফেসবুক আর ইউটিউবে ভিডিও প্রকাশ করি। সম্প্রতি আমার একটি ফেসবুক পোস্টে মুকুল আহমেদ নামক একজন ব্যক্তি দাবি করেছেন যে হযরত আদম নাকি পৃথিবীর প্রথম মানুষ। শুধু তাই নয়, তিনি আমাকে মূর্খ বলেও সম্বোধন করেছেন। শুধুমাত্র ইনি একা নন, সমস্ত ইসলামিক স্কলার তথা সাধারণ মুসলিমদের দাবি আদম হল পৃথিবীর প্রথম মানুষ। আজ আমি এই ভিডিওতে তার এই দাবির বিস্তারিত জবাব দেব। মনে রাখবেন, আমি বরাবরই প্রমাণ ও তথ্যের উপর নির্ভর করে কথা বলি, কারণ কেউ কিছু দাবি করলেই সেটা সত্য হয়ে যায় না। তার জন্য প্রয়োজন হয় অকাট্য প্রমাণ। সত্য সবসময় প্রমাণের উপর দাঁড়ায়, শুধু বিশ্বাস দিয়ে নয়। এমনকি যদি কোনো ধর্মীয় গ্রন্থেও কিছু লেখা থাকে, তারও ইতিহাস ও বিজ্ঞানের আলোকে প্রমাণযোগ্যতা থাকতে হবে। এখানে আমি কোনো অনুমান বা কাল্পনিক তথ্য দিচ্ছি না। আমি বাইবেল জেনেসিস থেকে এবং ইসলামিক যে ঐতিহাসিক গ্রন্থ যেমন ইবনে কাসিরের আল বিদায়া ওয়া নিহায়া এর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য ব্যবহার করছি। প্রতিটি নবীর বয়স, পিতার বয়সে সন্তানের জন্ম এবং মোট সময়কাল সুনির্দিষ্টভাবে হিসাব করে আপনাদের সামনে তুলে ধরছি। ইতিহাস শুধুমাত্র অনুমান বা মতভেদ নয়, বরং সঠিক সূত্র ও প্রমাণের ভিত্তিতে রচিত ধারাবাহিকতা। হযরত আদম থেকে শুরু করে হযরত মোহাম্মদ পর্যন্ত যে বংশধারা বয়ে এসেছে তা কেবল ধর্মীয় বিশ্বাসেই উপর ভিত্তি করে আমি বলছি না, বরং সময়, বয়স এবং বংশানুক্রম অনুযায়ী প্রমাণিত এবং গণনায় নির্ভুল। এই বিবরণে আমি কোনো আনুমানিক শব্দ ব্যবহার করিনি, কারণ এগুলো তথ্যভিত্তিক ও ঐতিহাসিকভাবে প্রমাণিত। যেমন বাইবেলের জেনেসিস চ্যাপ্টার ফাইভ ও ইলেভেনে এবং মুসলিম ঐতিহাসিক স্কলারদের বিশ্লেষণে আমরা পাই কারা কত বছর বেঁচেছিলেন, কে কার পুত্র, কার জন্ম কত বছর বয়সে হয়েছে, অর্থাৎ কে কার জন্ম দিয়েছেন কত বছর বয়সে।
এবং এর মাধ্যমে আদম থেকে মোহাম্মদ পর্যন্ত এবং মোহাম্মদ থেকে বর্তমান দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট পাঁচ হাজার তিনশো তিন বছরের রেকর্ড রয়েছে, যা সম্পূর্ণ নির্ভুল। হযরত আদম থেকে শুরু করে বংশানুক্রম এই হিসাবটি আমরা দেখি। আদম তিনি নশো তিরিশ বছর বেঁচে ছিলেন। তার একশো তিরিশ বছর বয়সে শীষ জন্ম দেন। শীষ আদমের পুত্র। শীষ তিনি নশো বারো বছর বেঁচে ছিলেন। তিনি একশো পাঁচ বছর বয়সে এনোসের জন্ম দেন। এনোস তিনি নশো পাঁচ বছর বেঁচে ছিলেন। তার নব্বই বছর বয়সে কেনানের জন্ম দেন। কেনান তিনি নশো দশ বছর বেঁচে ছিলেন। তার সত্তর বছর বয়সে মাহালালেল জন্ম নেন। মাহালালের তিনি আটশো পঁচানব্বই বছর বেঁচে ছিলেন। তার পঁয়ষট্টি বছর বয়সে ইয়ারেদ জন্ম নেন। ইয়ারেদ তিনি নশো বাষট্টি বছর বেঁচে ছিলেন। তার একশো বাষট্টি বছর বয়সে ইদ্রিস জন্ম নেন। ইদ্রিস তিনি তিনশো পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন। তার পঁয়ষট্টি বছর বয়সে মিতুশ্লেহ জন্ম নেন। মিতুশ্লেহ তিনি নশো উনসত্তর বছর বেঁচে ছিলেন। তার একশো সাতাশি বছর বয়সে লামেক জন্ম নেন। লামেক তিনি সাতশো সাতাত্তর বছর বেঁচে ছিলেন। তার একশো বিরাশি বছর বয়সে নুহ জন্ম নেন। নুহ তিনি নশো পঞ্চাশ বছর বেঁচে ছিলেন। তার ছশো বছর হওয়ার পর মহাপ্লাবন ঘটে। তার তিন পুত্র ছিলেন, শাম, হাম ও ইয়াফেস। নুহ থেকে ইব্রাহিম এই ধাপে বাইবেল ও ইসলামী সূত্র মিলিয়ে যে বংশধারা তৈরি হয়, শাম, আরফাকসাদ, সালেহ, ইবার, ফালেক, রাও, সাগুরুগ, নাহুর, তেরহ এবং পরিশেষে ইব্রাহিম। নুহ এর ওফাতের প্রায় ষাট বছর পর ইব্রাহিম জন্মগ্রহণ করেন। এই পর্যায়ে মোট সময়কাল হল দুশো বিরানব্বই বছর। ইব্রাহিম থেকে মোহাম্মদ এই বংশানুক্রমটি হল ইব্রাহিম, ইসমাইল, কেদার এবং মধ্যবর্তী একুশ পুরুষ আদনান পর্যন্ত। এরপর আব্দুল মুত্তালিব এবং আবদুল্লাহ আর পরিশেষে হযরত মোহাম্মদ।
মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এই ধাপে সময়কাল হলো পঁচিশশো বছর, যা ইসলামী ঐতিহাসিকদের সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী। মোহাম্মদ মোহাম্মদ থেকে বর্তমান দু হাজার পঁচিশ। মোহাম্মদ জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, বর্তমান সাল হচ্ছে দু হাজার পঁচিশ। মোট পার হয়েছে চোদ্দশো পঞ্চান্ন বছর। মোট নির্ভুল সময়কাল, আসুন এখন আমরা মোট সময়কালটি হিসাব করি। আদম থেকে নুহ এক হাজার ছাপ্পান্ন বছর, নুহ থেকে ইব্রাহিম দুশো বিরানব্বই বছর, ইব্রাহিম থেকে মোহাম্মদ পঁচিশশো বছর, মোহাম্মদ থেকে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বর্তমানের আজকের সময় চোদ্দশো পঞ্চান্ন বছর। আদম থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট সময়কাল দাঁড়ালো পাঁচ হাজার তিনশো তিন বছর। এখন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ তুলে ধরছি। হযরত আদম এর সৃষ্টি হয়েছিল কলিযুগের শুরুর কিছু বছর আগেই। এটা কোনো অনুমান নয়, বরং স্পষ্ট তথ্যভিত্তিক এবং ইতিহাস নির্ভর প্রমাণ। ইসলামী ও বাইবেলীয় ইতিহাস মতে আদমের সৃষ্টি হয়েছিল আজ থেকে পাঁচ হাজার তিনশো তিন বছর আগে। অন্যদিকে হিন্দু শাস্ত্র মতে কলিযুগ শুরু হয়েছিল আজ থেকে পাঁচ হাজার একশো সাতাশ বছর আগে। এর অর্থ হল আদমের জন্মগ্রহণ, অর্থাৎ আদম জন্মগ্রহণ করেছিলেন কলিযুগের শুরুর প্রায় একশো ছিয়াত্তর বছর আগে। যখন ধর্মের উৎসগুলো সময়ের এত ঘনিষ্ঠতায় মিশে যায় বা মিলে যায়, তখন এটি একদম সত্য প্রমাণিত ইতিহাস, অনুমান নয়। অর্থাৎ আদম পৃথিবীর প্রথম মানব নন, বরং তিনি কলিযুগের শুরুর দিকের একজন মানব। উপসংহারে বলতে হয়, এই সম্পূর্ণ হিসাব অনুমান নির্ভর নয়। বাইবেলের জেনেসিস ফাইভ এবং ইলেভেন আর ইসলামী ঐতিহাসিক গ্রন্থে প্রত্যেকটি বয়স এবং বংশ স্পষ্টভাবে বলা আছে। এটি সম্পূর্ণ সত্য এবং প্রমাণ নির্ভর ইতিহাস। আদম থেকে বর্তমান দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মানব ইতিহাস পাঁচ হাজার তিনশো তিন বছরের এই যাত্রা।
আমি আশা করি এই তথ্য প্রমাণ আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। যারা আমাকে মূর্খ বলেছেন তারা হয়তো এই প্রমাণগুলো দেখে নিজেদের ভুল বুঝতে পারবেন। জ্ঞান সবসময় বিতর্কের ঊর্ধ্বে, আর সত্য সবসময়ই নিজের আলোয় উদ্ভাসিত হয়। আশা করি এই তথ্য প্রমাণ আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। এমন বিজ্ঞান, ইতিহাস এবং ধর্মের সম্পূর্ণ সত্য জানতে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনি সত্যিকারের সনাতন বৈদিক হিন্দু ধর্মের অনুসারী হন তাহলে এই বার্তাটি প্রচুর শেয়ার করুন এবং নিজেকে একজন গর্বিত সনাতনী হিন্দু হিসাবে প্রকাশ করুন। জয় সনাতন ধর্ম, জয় হিন্দু ধর্ম, জয় হিন্দু সভ্যতা, জয় জ্ঞান, জয় বিজ্ঞান। নমস্কার।